প্রাচীন চীনের সবচেয়ে রহস্যময় ও বিস্ময়কর ঐতিহ্য হল ঝুলন্ত কফিন। অগম্য পাহাড়ের বুকে শতাব্দী আগে এক অজানা সভ্যতা তাদের প্রিয়জনদের শেষ আশ্রয় স্থাপন করেছিল, এমন উচ্চতায় যেখানে পৌঁছানোই বিপজ্জনক। শত শত মিটার উঁচুতে ঝুলন্ত এই কফিনগুলো যেন সময়ের বুক চিরে বলে যায় অমর গল্প। কিভাবে প্রাচীন মানুষ এমন অসাধারণ দক্ষতায় এগুলো স্থাপন করল? কেন মাটির বদলে আকাশের মাঝামাঝি স্থান বেছে নেওয়া হলো? আর এই নীরব বাক্সগুলো ঠিক কার জীবন ও বিশ্বাসের সাক্ষ্য বহন করছে? এই প্রশ্নগুলো আজও জাগিয়ে রাখে অগণিত কৌতূহল। আজকের এই ভিডিও আপনাকে নিয়ে যাবে সময়, বিশ্বাস আর অজানা রহস্যের এমন এক জগতে, যেখানে প্রতিটি ঝুলন্ত কফিন নিঃশব্দে বলে যায় শতাব্দী পেরিয়ে আসা গল্প। প্রতিটি দৃশ্য জাগিয়ে তুলবে নতুন প্রশ্ন, আর শেষ মুহূর্ত পর্যন্ত আপনার চোখ সরিয়ে নেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়বে। চীনের ঝুলন্ত কফিনের সত্য ঘটনাটি জানতে চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। ঝুলন্ত কফিন চীনের ফুজিয়ান, ইউনান, সিচুয়ান ও গুইঝো প্রদেশে পাওয়া যায়। স্থানীয় বো জনগোষ্ঠীর মানুষ প্রায় দেড় হাজার থেকে দু হাজার বছর আগে প্রথম এই ঝুলন্ত কফিন প্রথা চালু করে। এছাড়াও বাই, ঝুয়াং, সুই ইত্যাদি প্রাচীন ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মধ্যেও এই কফিন ঝুলিয়ে রাখার রীতি দেখা যায়। ঝুলন্ত কফিনগুলো স্থানীয় এই সকল প্রাচীন জনগোষ্ঠীর জীবন ও ইতিহাসের সাক্ষ্য। চীনের সিচুয়ান প্রদেশের গংজিয়ান এবং গুইঝো প্রদেশের জিয়ান অঞ্চলগুলিতে সবথেকে বেশি এই নিদর্শন টিকে আছে। কফিনগুলো সাধারণত বড় গাছের কাণ্ড খোদাই করে তৈরি করা হতো। খাড়া পাহাড়ে গর্ত করে কাঠের বিম বসিয়ে তার উপর কফিন বসানো হতো। কিছু কফিন আবার প্রাকৃতিক গুহার ভেতর বা শিলার সরু প্রান্তে স্থাপন করা হয়েছে। কিভাবে এত উঁচু স্থানে ভারী কফিনগুলো নিয়ে যাওয়া হতো তা এখনো পুরোপুরি পরিষ্কার নয়। ধারণা করা হয় যে বাঁশের মই, রশি বা পুলি ব্যবস্থার মাধ্যমে কাজটি করা হতো। স্থানীয় বোজাতিগোষ্ঠী বিশ্বাস করত মৃতদের উঁচু স্থানে রাখলে তারা স্বর্গের কাছাকাছি থাকবে। পাহাড়ের উঁচুতে রাখলে মৃতদেহ বন্য প্রাণী ও বন্যার হাত থেকে রক্ষা পাবে, এমন ধারণাও প্রচলিত ছিল।
ঝুলন্ত কফিনকে সমাজের সম্মান বা মর্যাদার প্রতীক হিসাবেও দেখা হতো। বিংশ শতকের মাঝামাঝি থেকে গবেষকরা এই কফিনগুলো নিয়ে কাজ শুরু করেন। কিছু কফিনের ভেতর থেকে মানুষের হাড়, প্রাচীন সামগ্রী এবং ব্যবহৃত পোশাকের অংশ পাওয়া গিয়েছে। এগুলো থেকে জানা যায় যে এই প্রথা মূলত খ্রিস্টপূর্ব দশম শতাব্দী থেকে শুরু হয়ে ষোলশো শতাব্দীর দিকে বিলুপ্ত হয়। আজ ঝুলন্ত কফিনের স্থানগুলো চীনের জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এগুলো শুধু দর্শনীয় স্থান নয়, বরং চীনের সংস্কৃতি, বৈচিত্র্য ও ঐতিহ্যের প্রতি মানুষের কৌতূহল জাগিয়ে রাখে। স্থানীয় প্রশাসন অনেক এলাকায় এই নিদর্শন সংরক্ষণ ও পর্যটন বান্ধব ব্যবস্থা তৈরি করেছে, যাতে এই ঐতিহ্য প্রকৃত আকারে টিকে থাকে। পর্যটকেরা এই অঞ্চলে শুধু ইতিহাস নয়, স্থানীয় বো জাতিগোষ্ঠীর মেধা ও প্রকৃতির প্রতি শ্রদ্ধার এক অমূল্য পাঠ পান। ঝুলন্ত কফিন শুধু একটি সমাধি পদ্ধতি নয়, এটি দেখায় কিভাবে প্রাচীন সমাজ সীমিত সম্পদ নিয়েও প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে সংস্কৃতি সৃষ্টি করেছে। চীনের ইতিহাসে বো জাতিগোষ্ঠী বিলুপ্ত হলেও বাঁশের মই, রশি, নৌকা ব্যবস্থা ও পুলি ব্যবস্থার মাধ্যমে তারা যে পাহাড়ের উঁচু দেওয়ালে কফিন স্থাপন করেছিল, তাদের সেই সাংস্কৃতিক ছাপ অমর হয়ে আছে। বো জাতিগোষ্ঠীর মানুষ শুধু জীবনের জন্য লড়াই করেনি, মৃত্যুকেও দিয়েছে বিশেষ মর্যাদা। মাটির নিচে নয়, পাহাড়ের আকাশ ছোঁয়া দেওয়ালে কফিন ঝুলিয়ে রেখে তারা প্রমাণ করেছে বিশ্বাসী মানুষকে অসম্ভব কাজ করতে শেখায়। হয়তো আমরা আজ সব প্রশ্নের উত্তর জানি না, কিন্তু ঝুলন্ত কফিন ইতিহাসের পাতায় রয়ে গেছে মানুষের অদ্ভুত আধ্যাত্মিকতা আর সৃজনশীলতার এক প্রতীক হিসেবে। ঝুলন্ত কফিনগুলো আমাদের মনে করিয়ে দেয়, সীমিত প্রযুক্তি থাকা সত্ত্বেও প্রাচীন মানুষ অসম্ভবকে সম্ভব করেছে এবং মৃত্যুর পরেও জীবনের সঙ্গে সংযোগ খুঁজেছে। চীনের ঝুলন্ত কফিন কেবল মৃত্যু নয়, জীবনেরও প্রতীক। প্রতিটি কফিন যেন পাহাড়ের বুক চিরে দাঁড়িয়ে আছে আর নীরবে বলছে, আমাদের দেহ হয়তো শেষ হয়, কিন্তু বিশ্বাস আর সংস্কৃতি কখনো মরে না। যারা একসময় এই কফিন পাহাড়ের গায়ে তুলেছিল, তাদের নাম আমরা জানি না, কণ্ঠও শুনিনি, তবু তাদের এই সৃষ্টি আজ হাজার বছর পরেও আমাদের চোখে বিস্ময় জাগায়, হৃদয়ে প্রশ্ন তোলে। পাহাড়ের গায়ে ঝুলে থাকা এই কফিনগুলোই প্রমাণ যে মৃত্যু ক্ষণিক, কিন্তু বিশ্বাস চিরকালীন। যেখানে দেহ থেমে যায়, সেখানে আত্মার যাত্রা শুরু হয়, আর ঝুলন্ত কফিন সেই অমর কাহিনী। মাটির নিচে নয়, আকাশের দিকে মানুষের আত্মাকে উঁচুতে তোলার এই প্রচেষ্টাই ঝুলন্ত কফিনের আসল রহস্য।
আজও পাহাড়ের বুকে নীরবে ঝুলে থাকা কফিন যেন সময়কে বলে দিচ্ছে, বিশ্বাসই অমর। ঝুলন্ত কফিন ইতিহাসের বুকের অমীমাংসিত এক প্রতিজ্ঞা। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং কমেন্টস ও শেয়ার করুন। অজানা বিষয়ে এই রকম আকর্ষণীয় ভিডিও পেতে চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।